গত পর্বে আমরা পাকিস্তানে গিয়েছিলাম। আজ আমরা দেখব ভারতের উত্তর পশ্চিমের এক পবিত্র স্থান, যেখানে মহাদেবের তাণ্ডবে সতীর এক গুরুত্বপূর্ণ দেহাংশ পতিত হয়েছিল। একান্ন শক্তিপীঠের দ্বিতীয় ঠিকানা মহিষমর্দিনী শক্তিপীঠ। এটি পাঞ্জাবের জলন্ধরে দেবী তলা বা জলন্ধর পীঠে অবস্থিত। প্রাচীনকালে এই স্থানটি ত্রিগর্ত নামে পরিচিত ছিল। পুরাণ মতে এখানে সতীদেবীর বাম স্তন অর্থাৎ বাঁ দিকের স্তন পতিত হয়েছিল। স্তন যেহেতু পুষ্টি ও জীবনের প্রতীক, তাই এই পীঠকে মায়ের অসীম করুণার স্থান মনে করা হয়। এখানে দেবী মহিষমর্দিনী এবং ভৈরব ভূতেশ্বর বা ত্রিসন্ধীশ্বর রূপে পূজিত হন। দেবী মহিষমর্দিনী হলেন সেই রূপ যিনি মহিষাসুরকে বধ করে পৃথিবীতে শান্তি ফিরিয়ে এনেছিলেন। সেই বিজয়ী শক্তির প্রতীক হিসেবেই এই স্থানের নাম হয়েছে মহিষমর্দিনী শক্তিপীঠ। এই পীঠস্থানটি কেবল তীর্থক্ষেত্র নয়, এটি পাঞ্জাবের অন্যতম প্রাচীন ধর্মীয় কেন্দ্র। এখানে পুজো দিলে জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয় বলে বিশ্বাস করা হয়। এই ছিল দ্বিতীয় শক্তিপীঠের অলৌকিক কাহিনী। আপনার রাজ্য বা এলাকার কাছে কি কোনো শক্তিপীঠ আছে? কমেন্ট করে জানান। আর একান্ন শক্তিপীঠের বাকি অলৌকিক কাহিনী জানতে এক্ষুনি আমাদের দেব দর্শন চ্যানেলটিকে ফলো করুন।